আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর রমজানের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেশ কিছু মডেলের গুলতি, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে সবগুলো গুলতি 7.5 সেন্টিমিটার, একটা মডেল ব্যতীত, এটা ব্যতীত সবগুলোই 7.5 সেন্টিমিটার। আপনারা জেনে থাকবেন যে Taser Hunter, Pakistani popular YouTuber Taser Hunter এই গুলতিটা ব্যবহার করে। এই গুলতিটার মাপে সমস্ত গুলতির মাপ এটার মতোই সেম। তো যারা মূলত 7.5 সেন্টিমিটার গুলতি নিতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক, তারা এসব গুলতিগুলো চয়েস করে দেখতে পারেন। তো এটার ভিতরে এটা একটা আছে তরবারি, চমৎকার সুন্দর পিওর স্টেইনলেস স্টিল। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবেন। পিওর স্টেইনলেস স্টিলের একটা গুলতি। দেন এটা একটা আছে তরবারি ইগল, পিওর স্টেইনলেস স্টিল। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না, তো আপনাদের বিশ্বাসের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। অ্যাট ফার্স্ট ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসবেন, অসংখ্য ডেলিভারি আপডেট আছে। দেখার পরে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ কোনো প্রয়োজন নেই। তো বাকি আরেকটা গুলতি আছে দেখেন, জ্যাকেল, চমৎকার সুন্দর একটা গুলতি জ্যাকেল। দেন এখানে ডেমনের স্টেইনলেস স্টিল বডি আছে 1300 টাকা। দেন এখানে আছে বুলহেড 7 সেন্টিমিটার, এটা 7 সেন্টিমিটারের গুলতি মাত্র 1300 টাকা। এবং এখানে আরেকটা আছে ইগল, এটা 1200 টাকা। তো গুলতির সাথে আপনারা একটা এলকি এবং একটা করে রাবার পেয়ে যাচ্ছেন। চমৎকার এই সুন্দর গুলতিগুলো নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পরিশোধ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।